কালের বিবর্তনে পিতল সামগ্রীর ব্যবহারের মাত্রা কমে গেলেও শৌখিন মানুষের কাছে এর চাহিদা রয়ে গেছে এখনো অনেক।
আপনার এই ছয়ত্রিশ সাতত্রিশ বছরের জীবনে মানে সবচেয়ে বড় মানে কি পাতিল তৈরি করছেন?
তামা, হ্যাঁ, তামারটা বড় হয়েছে।
তামার পাতিল তৈরি করছেন। এটা কিসের জন্য?
এইটা মনে করেন আটরশি দরবারের জন্য, হ্যাঁ, আটরশি দরবারের জন্য ওই শাহজালাল, সিলেট শাহজালাল।
আটরশি দরবারের জন্য। আচ্ছা, আটরশি দরবার কিংবা সিলেট শাহজালাল শাহপরানের যে বড় বড় যে তামা কিংবা পিতলের যে পাতিলগুলো, এগুলো আপনার হাত দিয়ে আপনি তৈরি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে আমার সামনে যে এটা দেখলাম আর কি, এত বড় একটা, এটার ওজন কতটুকু হবে? প্রায়
এইটা মনে করেন এইটা পঞ্চাশ বাউন্ন কেজি।
পঞ্চাশ থেকে বাউন্ন কেজির মতন হবে।
হ্যাঁ, এটার বড় সাইজ যদি হয় তাহলে মনে করেন আশি পঁচাশি কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা মন হিসাব যদি করি যে মানে কত মন রান্নার মানে এটা করা হয়, মানে
এটা মনে করেন, এটা একটা করে দাও, দেড় মণ।
এইটা মনে করেন দেড় মনের বেশি আইব, দেড় মনের বেশি আইব।
দেড় মন বা পৌনে দুই মন বা দেড় মনের মতন রান্না করা হয় মানে হয় এটার মধ্যে, এত বড় না।
হ্যাঁ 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 দেড় মন পনে দুই মন।
আসলে এখনকার এই মানে বর্তমানের এই আধুনিক যুগে কিন্তু বিশেষ করে প্লাস্টিক বলেন কিংবা অন্যান্য সামগ্রী বের হওয়ার পর এই বিশেষ করে এগুলো তো দামি জিনিস, তামা কিংবা পিতলের পিতলের এই জিনিসগুলো অনেক দাম হওয়ার কারণে এখন অনেক প্রতিষ্ঠান আসলে এই জিনিসগুলো ব্যবহার করে না, তারা সস্তা দামের মধ্যে অন্য অন্য জিনিস ব্যবহার করার চেষ্টা করে, বা সসপ্যান কিংবা সিলভারের যে জিনিসগুলো আছে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আর এই জিনিসগুলো অক্ষয়। আপনি যদি অনেক টাকা দিয়েও যদি এই পিতলের এই আপনার কি বলে বড় পাতিল যদি মানে তৈরি করা হয় বা ব্যবহার করা হয়, মানে আপনার যুগ তো যাবে, আপনার ছেলে মেয়ের যুগ পর্যন্ত পার হয়ে যাবে এই এক এক পাতিলে। তো এগুলোর ফিনিশিং এখন আর একটু বাকি আছে। এই লাস্ট এই সমস্ত ফিনিশিং করার পরে এই প্রত্যেকটা পিতলের যেই দেখতেছেন বড় পাতিল চকচক চকচক করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এত বড় পাতিল বা এত বড় যে পিতলের যে পাতিল, মানে স্বচক্ষে আমি নিজেও দেখলাম এই প্রথম যে কিভাবে তৈরি করা হয়।
দেশের লোকসংস্কৃতি ও লোক ঐতিহ্যের সাথে মিশে আছে কাঁসা পিতলের ব্যবহার। একসময় আমাদের দেশের পিতলের তৈজসপত্র ব্যবহার খুব প্রচলন ছিল। বিশেষ করে রান্নাঘরের তৈজসপত্র ব্যবহার সামগ্রীর ক্ষেত্রে পিতলের থালাবাটি, গ্লাস, রান্নার হাঁড়ি ইত্যাদি ব্যবহার করা হতো। সাধারণত জমিদার বাড়ি অভিজাত পরিবারগুলোতে দেখা যেত পিতলের ব্যবহার। এখনকার এই দিনে অবশ্য সেই অভিজাত পরিবারের যে পিতলের সামগ্রী ব্যবহার কমে এসেছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন মাজার, মসজিদ, মাদ্রাসা কিংবা দরবার শরীফে এই পিতলের সামগ্রী, বিশেষ করে পিতলের বড় বড় হাঁড়ি, পাতিল, ডেগ এগুলোর ব্যবহার করা এখনো চলছে।